ছাত্র–জনতার অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার সম্ভাবনা তৈরি হয়েছে। বাংলাদেশের সড়কগুলোয় শিক্ষার্থীদের ট্রাফিক ব্যবস্থাপনা, শহরের বিভিন্ন স্থানে আবর্জনা পরিষ্কারের চিত্র ও বিভিন্ন দলের নাগরিকদের ধর্মীয় উপাসনালয় পাহারা দেওয়ার হৃদয়স্পর্শী ছবিগুলো সারা পৃথিবীর মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। অনেক প্রবাসী দেশের এই ক্রান্তিকালে এই স্বেচ্ছাসেবীদের মতোই নিজেদের সময়, মেধা ও সম্পদকে কাজে লাগানোর পথ খুঁজছেন। প্রবাসী জনগোষ্ঠীর মধ্যে দেশের সবচেয়ে মেধাবী, সবচেয়ে শিক্ষিত ও অর্থশালী বিপুল সংখ্যক মানুষ আছেন যারা রেমিট্যান্সের চেয়েও গভীরতর অবদান রাখতে পারেন। কিন্তু এক দশকের বেশি সময় ধরে দেশের পরিবেশ ও রাজনৈতিক সংস্কৃতি প্রতিভাবান প্রবাসীদের দেশে ফিরে এসে অবদান রাখার পক্ষে অনুকূল ছিল না। এর ফলে দেশের সবচেয়ে মেধাবী ও সৃজনশীল মানুষদের একটা বড় অংশ দেশ ছেড়ে চলে গেছেন। যারা যাননি তারা ক্রমাগত নির্যাতনের শিকার হয়েছেন। সম্প্রতি সিলিকন ভ্যালির নানা বহুজাতিক কোম্পানির প্রবাসী বাংলাদেশি নেতা, বাংলাদেশের ক্ষুদ্র কিন্তু দ্রুত বর্ধমানশীল বেসরকারি সেমিকন্ডাক্টর শিল্পের সঙ্গে জড়িত শিল্পপতির সাথে সরকারের আমলা আর মন্ত্রীপর্যায়ের নেতাদের অনলাইনে বেশ কিছু আলোচনা হয়েছিল। প্রসঙ্গত, এই উদ্যোগের পেছনে প্রেরণা হিসেবে কাজ করেছে মার্কিন সরকারের সাম্প্রতিক সেমিকন্ডাক্টর গবেষণা ও উৎপাদনের দুইশো আশি বিলিয়ন ডলারের বেশি বিনিয়োগ। ভূরাজনৈতিক নানা কারণে চীন থেকে প্রায় দুইশো বিলিয়ন ডলারের সেমিকন্ডাক্টর উৎপাদন, প্যাকেজিং ও অ্যাসেম্বলি অন্যান্য দেশগুলোয় স্থানান্তরিত হতে যাচ্ছে আগামী কয়েক বছরে এবং বাংলাদেশ এই বাণিজ্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তবে এই সুযোগকে কাজে লাগাতে প্রাথমিক পর্যায়ে প্রশিক্ষণ ও বিশ্ববিদ্যালয়গুলোয় গবেষণার সংস্কৃতি বিকাশে বিনিয়োগ অপরিহার্য। প্রবাসী বিশেষজ্ঞরা সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন semiconductor, memory system, A I integration এবং শক্তিশালী শিক্ষা ও গবেষণার অবকাঠামো উন্নয়নের ওপর গুরুত্বারোপ করতে। সফল হলে এর মাধ্যমে উচ্চ বেতনের লক্ষাধিক চাকরি সৃষ্টি হবে দেশে। মাইক্রো ইলেকট্রনিক্স শিল্প বাংলাদেশে গার্মেন্টস অথবা রেমিট্যান্সের চেয়েও অনেক বড় অর্থনীতির খাত হতে পারে, যেখানে কৃতবিদ্য প্রবাসীরা গভীর ভূমিকা রাখতে আগ্রহী। অন্তর্বর্তী সরকার এ মুহূর্তে ন্যায়সঙ্গতভাবেই আইনশৃঙ্খলা বজায় রাখা এবং পূর্ববর্তী স্বৈরশাসনের কারণে তৈরি হওয়া ক্ষতি ও বিভাজন মোকাবেলায় মনোনিবেশ করেছে। তবে শীঘ্রই অন্তর্বর্তী প্রশাসনের এজেন্ডায় উচ্চশিক্ষা, গবেষণা ও জ্ঞানভিত্তিক অর্থনীতির নীতিমালা অন্তর্ভুক্ত করার প্রয়োজন হবে। বিদ্যমান রাজনৈতিক দলগুলোর পক্ষে এ ধরনের নীতি প্রণয়ন, পরিকল্পনা ও বাস্তবায়ন করা অনেকটা অসম্ভব। বেশিরভাগ বাংলাদেশি পৃথিবীর অন্যান্য জাতির তুলনায় দেশকে নিয়ে বেশি ভাবেন। তাদের শক্তি ও মেধাকে কাজে লাগানোর জন্য প্রয়োজন যুক্তিসঙ্গত পথনির্দেশনা, সুযোগ্য নেতৃত্ব ও পরিকল্পনা। সারা বিশ্বের সম্পদশালী প্রবাসী বাংলাদেশিরা এই সংকটের সময়ে একইভাবে অবদান রাখবেন নিশ্চিতভাবে বলা যায়। সর্বোপরি ডক্টর ইউনূসের বিশ্বময় অগাধ বিশ্বাসযোগ্যতা রয়েছে, যা অনেক বৈশ্বিক সংস্থাকে অনুপ্রাণিত করবে বাংলাদেশকে সাহায্য করার জন্য, ঋণ দেওয়ার জন্য। প্রবাসীদের মেধা, অর্থ আর দেশের ঋণ শোধ করার স্পৃহা দেশের উচ্চশিক্ষা, গবেষণা ও প্রযুক্তি নীতিমালা প্রণয়নে, অর্থায়নে ও পরিকল্পনা বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এবং ভবিষ্যতের বাংলাদেশ গঠনে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে।